হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
একদম সুন্দর।
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগ চ্যানেল সবাইকে স্বাগত। আজকে ছাব্বিশে জানুয়ারি রবিবার, বাড়িতে আছি, খাওয়া দাওয়া করে বসে আছি। এরপর মার্কেটে যাবো, কিছু কেনাকাটি করার আছে, তোমার দিকে সেটা এসে দেখাবো কী কেনাকাটি করলাম না করলাম, তোমার দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু সাপোর্ট দেবেন। বাই। দোকানদারকে গিয়ে বলি একটা কড়া দেখাও, কিন্তু দোকানদার একটা সসপ্যান দেখালো। সসপ্যানের দাম শুনে আমি সরে গেলাম ওখান থেকে। তারপর পুরো দোকানটা আমি ঘুরে দেখলাম কি আছে না আছে, কিছু কেনাকাটি করে বেরিয়ে এলাম। তারপর ফেরার পথে দেখি কেকের দোকান, অনেকগুলো কেক দেখলাম, পছন্দ হলো, কিন্তু নিলাম না, ছোটো কেক নিয়ে বাড়ি চলে আসলাম। বন্ধুরা মার্কেট থেকে এসে গেছি, দেখো কি কিনেছি আমরা, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। দেখো বন্ধুরা, একটা হটপট নিয়েছি আমি। দেখো চিকটা তুলে দিলাম, ঠিক আছে। আর কি নিয়েছি সেটা দেখাচ্ছি। একটা ডাব বানিয়েছি, আমার মেয়ের একটা গপু আছে, গপুর প্রসাদ রাখবে। একটা রসুন, দেখো রসুন থেতো করা নিয়েছি একটা, সুন্দর কালার আর দারুণ কাজের এটা জিনিসটা। এরপর একটা হাতা নিয়েছি, দেখো ছোট্ট কত টাকা কড়াই নিয়েছি, সুন্দর কড়া। দেখো খুলছি, কাঁচের ঢাকন, দেখো চিক চিকটা তুলে দিচ্ছি। এটা এইভাবে খুলতে হবে, পরে খুলছি। দেখো কড়াই, কালারটা দেখুন কত সুন্দর কালার। এর সঙ্গে কি দিয়েছে? এর সঙ্গে দিয়েছে একটা হাতা। জিনিসটা সুন্দর, কোয়ালিটি দারুণ। আর এটা সাফ করার জন্য একটা জালি দিয়েছে এর সঙ্গে ফ্রি, ঠিক আছে। দেখুন এটা হয়ে গেল। এরপর আসল জিনিস বেরোচ্ছে, জেলি। আমার মেয়ে বলছিল কিন্ডার জয় আনতে, সেটা ভুলে গেছিলাম, সেই জন্য সামনের দোকান থেকে যা পেয়েছি তাই নিয়েছি। আর কয়েকটা টফি নিয়েছি, টফি আরও কিছু নিয়েছি, দেখাচ্ছি। আসার পথে কি নেবো না, বড় লঙ্কা দেখতে পেলাম। দেখো লঙ্কাগুলো দেখো, জাস্ট আলাদা একটা জিনিস। লঙ্কার পকোড়া বানাবো, শর্ট ভিডিওতে আসবে, দেখবে। আর নিয়েছি বিট। এরপর মেয়ে বলছিল যে খাবার আনতে বলেছিল মেয়েটা, তারপর মেয়ের জন্য নিয়ে আসলাম পেস্ট্রি কেক। জানিনি কেকটা কেমন আছে। ও একটু লেগে গেছে এতে। বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করলাম। কেমন লাগছে ব্লগটা, কোন জিনিসটা আমার ভালো হয়েছে সেটা একটু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। বাই।